হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটি আমি আমার school থেকেই শুরু করেছি। তো স্কুলে বসে ভাবতেছিলাম যে আম্মা আজকে অসুস্থ, তো বাসায় যেয়ে নিশ্চয়ই রান্নাবান্নার কাজটা আমাকে করতে হবে। তো যেটা ভেবেছি আসলে সেটাই হয়েছে। মা শরীরটা বেশি ভালো না, অনেক বেশি খারাপ, এই জন্য মা চুলার কাছে আসতে পারতেছে না। তো এই জন্য আমি রান্নাবান্নার কাজে এসেছি। আসলাম কারণ হলো আমার মেয়ে আমার পাশে বসে আছে, ভয়েস দেওয়ার সময় সে কথা শোনা যাবে, এই জন্য সে ফিস ফিস করে আমার সাথে কথা বলতেছে। তো এই তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে একটু আমাদের অনেক আগে খেতাম আম্মার হাতের। তো যেহেতু আম্মা অসুস্থ, ছোটো বোনের খেতে মন চেয়েছে, মেবি হয়তো বা জ্বর কোনো কিছু খেতে পারে না, তো সেই জন্য বলতেছিল আমি পাতলা ঝোল খাবো মুরগির মাংসের। তো সেই জন্যই যেই বলা সেই কাজ, সোনালি মুরগি এনে আম্মা একদম রেডি করে রেখেছে। আর আজকে আমাদের হেল্পিং হ্যান্ড আপাটাও আসেনি, খুবই কষ্ট হয়ে যাচ্ছে উনি না আসাতে। আজকে 2টা 3টা দিন উনি আসে না, আমার উপর আম্মার উপর একটু চাপ হয়ে যাচ্ছে। যেহেতু আমরা সবাই একসাথে থাকি, সেহেতু আমরা মানুষও বেশি, সেহেতু কাজও বেশি। তো যেখানে দেখবেন যে মানুষ বেশি, খাওয়া দাওয়া বেশি, সেখানে কাজ অবশ্যই বেশি থাকবে। মানুষ বেশি হলে খাওয়া দাওয়ার আয়োজনটা অবশ্যই বেশি হয়, বড় পরিসরে হয়। তো এই জন্য আর কি আমাদের জন্য একটু কষ্ট হয়ে গিয়েছে। তো আজকে পাতলা পাতলা ঝোল যে রান্না করবো একদম মশলা কম দিয়ে, কম বলতে অতিরিক্ত কম না, অবশ্যই মাংসের সাথে যেতটুকু যাওয়ার অবশ্যই সেতটুকু যাবে, আর দেওয়ার অবশ্যই অতটুকু দিতে হবে, তা না হলে তো আর মাংস রান্নাও হলো না, খাওয়াও যাবে না। সব কিছুরই একটা স্মেল আছে, মাংসেরও একটা স্মেল আছে, সেটা মুরগি বলেন, গরু বলেন, খাসি বলেন, তো প্রত্যেকটার সাথে প্রত্যেকটার আর কি যায়। এখানে রান্নাঘরে আমার মেয়ে চলে এসেছে তার মাকে খুঁজতে খুঁজতে। school থেকে এসে ওর সাথে দেখা হয়নি, ও বলতেছে আমার মা কি এখনও আসেনি। <laughs> তো এই তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। তো আমরা টুকটাক মেয়েরা বা মহিলারা রান্না করতে পারি, এই পরিমাণটা আসলে অত মানে একদম বলতে হয় না পরিমাপ করে যে এতটুকুই দিতে হবে এতটুকু মাংসের সাথে। তো আমি এখানে একটু তাড়াতাড়ি করে আসলে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ আসলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিল। তো এই তো সবসময় ব্যস্ত থাকি। এইদিকে আমি ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করলাম। একদম বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি, একদম যে আষাঢ় মাস বোঝাই যাচ্ছে। এখানে ছাদ বাগানের শাক ছিল, পাঁচমিশালি শাক, ওইটাও রান্না করা হয়েছে এটার সাথে। তো আমি একটু ভালো করে যেহেতু ঝোল রান্না করবো সেহেতু আলু আর কাঁঠালের বিচি দিয়ে দেওয়া যায়। তো বলাতে আম্মা বললো যে হ্যাঁ তাহলে দাও। আর কাঁঠালের বিচিটা কিন্তু আমরা খুব বেশি পছন্দ করি। অনেকে আপনারা খান না কাঁঠালের বিচি, অনেকে ফেলে দেয় বা যারা একটু নিম্নবিত্ত মানুষ আছে ওনাদেরকে দিয়ে দেয়। তো আমি আর কি ওইটা করি না। তো এই তো এখানে আমি শাক বাগার দিয়ে নিলাম। এখানে আমার মুরগিও প্রায় রান্না হয়ে গিয়েছে। তো এই তো ছিল আজকের কাজ। আর শুধু তো এই কাজ ছিল না, নিশ্চয়ই আরও অনেক বেশি কাজ ছিল। তো সব কিছু তো আর শেয়ার করা যায় না, তাহলে সারাদিনের ভিডিওতে 24 ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো যারা আমার পেজে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।